আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু আপনারা যারা নতুন আছেন, যারা এই গেমটা অ্যান্ড্রয়েড মোবাইলে খেলতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও। আপনারা ভিডিওতে যে সমস্ত বাসগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 70+ বাস আছে এটাতে। এমনকি আপনারা দেখতে পাচ্ছেন বাসের পিছনে যেরকম বাস্তবে ধোঁয়া বের হতে দেখা যায়, ঠিক একইভাবে এই গেমটাতেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাসের পিছনে কিন্তু ধোঁয়া দেখা যাচ্ছে। তো এই সমস্ত বাসগুলোর সাহায্যে এই গেমটা কিভাবে আপনি একদম সহজ নিয়মে কিভাবে এটা ডাউনলোড করবেন এবং তারপরে কিভাবে এটা সেট আপ করবেন এবং তারপরে কিভাবে এরকম বাংলাদেশি ম্যাপ নিয়ে আসবেন, এমনকি এই সমস্ত বাসগুলোর সাহায্যে এবং এই বাংলাদেশি ম্যাপের সাহায্যে কিভাবে এই গেমটা আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে আপনি সহজ নিয়মে কিভাবে সেট আপ করে খেলবেন, তো সেটার সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ধৈর্য ধরে আপনারা অবশ্যই এখন থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আমি আশা করব আপনারা প্রত্যেকে এই সমস্ত বাসগুলোর সাহায্যে এবং এই বাংলাদেশি ম্যাপের সাহায্যে এটা খুব সহজেই আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা সেট আপ করে ফেলতে পারবেন এবং খেলতে পারবেন। তো এখানে আপনাদেরকে আরও একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে অনেকেই আছেন যারা ভিডিও টেনে দেখেন। তো এই ভিডিওটা যদি আপনি টেনে দেখেন সেই ক্ষেত্রে দু একটা জায়গায় যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু শেষে এসে দেখবেন যে গেমটা আর চালু হচ্ছে না, গেম ওপেন হচ্ছে না। যার জন্য আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করে বলছি অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি এই ভিডিওতে একদম শুরু থেকে কিভাবে কোথা থেকে এই গেমটা ডাউনলোড করবেন, তারপরে কিভাবে এটা সেট আপ করবেন এবং লাস্টে দেখাবো কিভাবে খেলবেন, সব কিছু কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। যার ফলে কোথাও যদি আপনারা একটু ভুল করেন সেক্ষেত্রে কিন্তু গেমটা চালু হবে না। যার জন্য অবশ্যই অবশ্যই আপনারা এখন থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখে এটা সেট আপ করেন আমি যেভাবে দেখিয়ে দেবো, তাহলে আপনারা এই সমস্ত বাসগুলো, যেমন এই দামি বাসটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতেই কিনতে পারবেন। এটার জন্য কিন্তু কোনো টাকা আপনাদের প্রয়োজন হবে না গেমের ভিতরে। এমনকি আপনারা প্রতিনিয়ত এখানে যে অ্যাড দেখতে হয় কোনো প্রকার কোনো অ্যাড এখানে শো করবে না, বিনা অ্যাডে আপনারা সম্পূর্ণ গেমটা খেলতে পারবেন। এমনকি এটার কোথাও কোনো ম্যাপ লোডিংয়েও সমস্যা হবে না কিংবা কোনো ম্যাপে গেম আটকে যাবে না, সব কিছুই কিন্তু একদম স্মুথভাবে চলবে। এটা সম্পূর্ণটা আমরা টেস্ট করে তবেই আপনাদের মাঝে এটা শেয়ার করছি। যে যে OBB খেলেন না কেন আজকের ওবিবিটা কিন্তু খুবই স্পেশাল। এটাতে কিন্তু বাসের পরিমাণও বেশি, তার পাশাপাশি এটাতে কোনো প্রকার কোনো ম্যাপ লোডিংয়ের সমস্যা নেই, এমনকি কোনো প্রকার কোনো টাকারও সমস্যা নেই গেমের ভিতরে। আপনারা আনলিমিটেড টাকা পাবেন এই গেমটাতে, যে কোনো বাস আপনারা মুহূর্তে কিনে ফেলতে পারবেন। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি এই সম্পূর্ণ গেমটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে কীভাবে সেট আপ করে খেলবেন সেটা। তো অবশ্যই আপনারা এখন থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এটা ডাউনলোড করে সেট আপ করার জন্য আপনাদেরকে সবার প্রথমে যে কাজটা করে নিতে হবে সেটা হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখবেন আপনাদের ফোনে এরকম এই Bus Simulator Indonesia লেখা এরকম ছবিযুক্ত এরকম কোনো অ্যাপস আছে কিনা আপনাদের ফোনে। যদি আপনাদের ফোনে এরকম কোনো অ্যাপস আগে থেকেই থেকে থাকে তাহলে এটাকে আপনাদেরকে অবশ্যই কিন্তু আনইনস্টল করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনে এটা আগে থেকে ছিল, যার জন্য কিন্তু আমি এটা আনইনস্টল করে দিলাম। আর যাদের ফোনে এটা আগে থেকেই থাকবে না তাদের ক্ষেত্রে এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো এরপর আপনারা প্রত্যেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দেখবেন আপনাদের প্রত্যেকের ফোনে এরকম প্লে স্টোর নামক একটা অ্যাপস থাকবে, যেখান থেকে আর কি বিভিন্ন ধরনের অ্যাপস এবং গেম ডাউনলোড করা হয়ে থাকে। তো আপনারা প্রত্যেকে এখন এই প্লে স্টোর অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনারা নিচে এই সার্চ অপশনে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই সার্চ বক্সের এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে টাইপ করবেন TELIGRA। তো এতটুকু লেখার পরে দেখবেন টেলিগ্রাম লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা প্রত্যেকে এই টেলিগ্রাম অ্যাপসটা এভাবে ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি। তো টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল করে নিলাম। নেওয়ার পর আবার আপনারা এই প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখন আপনারা আবার এই সার্চ বক্সে আবার ক্লিক করবেন। করার পর এখন এই টেলিগ্রামটা কেটে দেবেন। দেওয়ার পর এখন লিখবেন ZARCHI। তো এতটুকু লেখার পরে দেখবেন এরকম জেডার কেবার লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা একইভাবে এই জেডার কেবার অ্যাপসটাও ইনস্টলের এখানে ক্লিক করে এটাও ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি জেডার কেবার অ্যাপসটা ইনস্টল করে নিলাম। তো এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই জেড আর্কাইভার এবং এই টেলিগ্রাম, এই দুইটা অ্যাপসই কিন্তু আমি এখন আমার ফোনে ইনস্টল করে নিলাম। আপনারাও একদম সেম টু সেম একইভাবে আপনাদের প্রত্যেকের ফোনে আপনারাও একইভাবে এই জেড আর্কাইভার এবং এই টেলিগ্রাম অ্যাপসটা সবার প্রথমে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখন আপনারা প্রত্যেকে এই টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে এখন আপনারা প্রত্যেকে এর নিচে এই স্টার্ট মেসেজিংয়ের এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে কন্টিনিউতে একটা ক্লিক করবেন, তারপরে এখানে অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা উপরে এই কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে একটু নিচে এসে আপনারা এই বাংলাদেশের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা আপনাদের প্রত্যেকের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আর ফোন নাম্বারটা অবশ্যই 0-র পর থেকে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিয়েছি। একইভাবে আপনারাও কিন্তু আপনাদের প্রত্যেকের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের এই বাটনটাতে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন আপনাদের ফোন নাম্বারটা ঠিক আছে কিনা। তো ফোন নাম্বারটা দেখে নেওয়ার পর এখন আপনারা জাস্ট এই ইয়েস এর এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন আসবে, এখানে জাস্ট অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো অ্যালাউতে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তো এখানে আপনারা সবার নিচে যে সাইন ইন উইথ গুগল লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাদের জিমেইলটা চলে আসবে। তো এরপর আপনারা আপনাদের জিমেইলে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি আমার জিমেইলটাতে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি জিমেইলে ক্লিক করে দিলাম। তো জিমেইলে ক্লিক করার পরপরই এখন আপনারা এখানে যে ফোন নাম্বারটা দিবেন আপনাদের ফোন নাম্বারে কিন্তু একটা কোড চলে যাবে। তো আমি যে ফোন নাম্বারটা আমার দিয়েছিলাম আমার ফোন নাম্বারে কিন্তু আমার কোড চলে এসেছে। আমি এখন আমার কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক একইভাবে এখানে আপনাদের কোডটা বসিয়ে দিবেন। তো কোডটা বসানোর পরে কোথাও ক্লিক করতে হবে না, এটা অটোমেটিক্যালি কাজ করবে। এবং তারপরে এখানে আপনাদের নামের প্রথম অংশ উপরের এই বক্সে দিবেন। তো আমি আমার নামের প্রথম অংশ উপরের বক্সে দিচ্ছি এবং শেষ অংশ নিচের বক্সে দিলাম। দেওয়ার পরে আপনারা এখন এই নিচের বাটনটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে হয়ে গেল আমাদের টেলিগ্রামটা রেজিস্ট্রেশন করা। এবং তারপরে এরকম একটা অপশন আসবে, এখানে জাস্ট এই অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। তো ঠিক এইভাবে আপনারা প্রত্যেকে টেলিগ্রামটা সবাই রেজিস্ট্রেশন করে নেবেন, আমি যেভাবে দেখালাম এইভাবে। দেওয়ার পর এখন আপনারা সরাসরি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন।
তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা আমার এই ভিডিওটার নিচে দেখবেন এরকম মোর লেখা একটা অপশন থাকবে, আপনারা প্রত্যেকে এই মোর লেখার অপশনটাতে একটা ক্লিক করবেন এবং তার নিচে দেখবেন আরও একটা মোর লেখার অপশন থাকবে, এখানেও একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা আছে নিচের লিঙ্ক থেকে ডাউনলোড করুন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডাউনলোড লিঙ্কের পাশে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখন আপনারা প্রত্যেকে এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কটাতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে কিন্তু আমাদের অফিসিয়াল এই টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসা হবে। তো এখানে আসার পরপরই আপনারা সবার প্রথমে নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে আমাদের যাবতীয় যত ধরনের বাংলাদেশি বাস মোড কিংবা বাংলাদেশি ট্রাফিক OBB কিংবা বাংলাদেশি ম্যাপ মোড সব কিছুই কিন্তু এখানে আমরা দিয়ে থাকি। তো এখানে সবসময়ই নতুন নতুন কিছু আপনারা পেয়ে যাবেন। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেই, সেটা হচ্ছে এই গ্রুপটাতে আমরা যখনই নতুন কিছু দেই তখন পুরাতন যেগুলো থাকে সেগুলো কিন্তু এরকম উপরে চলে যেতে থাকে, যার ফলে এখানে আসার পরে প্রথমে আপনাদেরকে আপনাদের প্রয়োজনীয় ফাইলটা কিন্তু খুঁজে বের করতে হবে। তো এখান থেকে প্রথমে আমি আজকের এই ওবিবিটা কোথায় আছে সেটা প্রথমে খুঁজে বের করি। তো প্রথমে আপনারা এই ছবিটা খুঁজে বের করবেন যে এই ছবিটা কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকের এই ওবিবিটার যে ছবিটা সেটা কিন্তু এখানে পেয়ে গেলাম। তো এই ছবিটা কোথায় আছে সেটা আপনারাও প্রত্যেকে আগে খুঁজে বের করবেন, তাহলে আপনারা এই ওবিবিটা খুব সহজেই পেয়ে যাবেন। তো এই ছবিটা পাওয়ার পর এখন আপনারা উপরে দেখতে পাচ্ছেন OBB ডাউনলোড লিঙ্ক। তো এখন আপনারা প্রত্যেকে এই OBB ডাউনলোডের যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি লিঙ্কটাতে চলে আসলাম। তো লিঙ্কটাতে চলে আসার পরে এখন আপনাদের মাঝে যদি এরকম কোনো অ্যাড প্লে হয় তাহলে আপনারা জাস্ট এই অ্যাডগুলো এই ক্রসের এখানে ক্লিক করে এই অ্যাডগুলো জাস্ট আপনারা কেটে দিবেন এভাবে দিয়ে আপনারা একটু নিচে আসবেন। তো নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে স্টেপ 1 লেখা আছে, অর্থাৎ প্রথম স্টেপে আপনাদেরকে এখানে জেনারেট ডাউনলোড লিঙ্কের এখানে ক্লিক করতে হবে। তো প্রথম এখানে একটা ক্লিক করে দিবেন। আর প্রথমবার ক্লিক করার পরে এরকম একটা অ্যাড যদি কারো আসে তাহলে অবশ্যই আপনারা এই অ্যাডটা প্রথমে দেখবেন, দেখার পরে অ্যাডটা কেটে দিবেন, কেটে দিয়ে এখন এটাতে ডাবল ক্লিক করবেন। তো অ্যাডটা দেখার পরে আপনারা পিছনে এসে ডাবল ক্লিক করার পরে দেখবেন এরকম স্টেপ 2-তে নিয়ে আসবে। তো এটা হচ্ছে স্টেপ 2 দেখতে পাচ্ছেন। তো স্টেপ 2-তে আসার পর এখন আপনারা জাস্ট এই গেট the লিঙ্কের এখানে আরেকটা ক্লিক করে দিবেন। তো প্রথমবার ক্লিক করার পর এরকম অ্যাড আসতে পারে। তো এরকম যদি অ্যাড আসে তাহলে এখানেও একইভাবে আপনারা প্রথমে অ্যাডটা এভাবে কেটে দিবেন, কেটে দিয়ে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। তো প্রথমে একটা অ্যাড অবশ্যই দেখে নেবেন, নিয়ে যদি আবারও অ্যাড আসে তাহলে আপনারা অ্যাডটা দেখে তারপরে অ্যাডটা কেটে দিবেন, কেটে দিয়ে তারপরে এটাতে আবার ডাবল ক্লিক করবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টেপ 3-তে চলে আসলাম। তো এটাই হচ্ছে সর্বশেষ স্টেপ, এখান থেকে আমরা ফাইলটা ডাউনলোড করব। তো স্টেপ 3-তে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্ড লেখাও আছে, অর্থাৎ এটাই হচ্ছে সর্বশেষ স্টেপ। তো এরপরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক 1 এবং লিঙ্ক 2 দেওয়া আছে। তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে লিঙ্ক 1 কাজ করতে করতে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আবার লিঙ্ক 2 কাজ করবে, আবার লিঙ্ক 2 কাজ করতে করতে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আবার লিঙ্ক 1 কাজ করবে। তো আপনারা প্রথমে আর কি লিঙ্ক 1-এ যাবেন। তো আমি প্রথমে লিঙ্ক 1-এ যাচ্ছি। যাওয়ার পরে যদি দেখেন এরকম অ্যাড প্লে হয় তাহলে আপনারা প্রথমে অ্যাডটা দেখবেন, দেখার পরে এটা কেটে দেবেন, কেটে দিয়ে আবার এটাতে ডাবল ক্লিক করবেন।
করার পরেও যদি দেখেন এটাতে আবার অ্যাড আসছে, তো 2-3 বার দেখার পরে এই অ্যাডটাও কেটে দেবেন। কেটে দিয়ে এখন লিঙ্ক 2 এ দেখবেন যে ডাউনলোড হয় কিনা। তো এখন আমরা লিঙ্ক 2 এ দেখি ডাউনলোড হয় কিনা। তো এখানেও প্রথমবার অ্যাড আসছে। তো প্রথমবার অ্যাড আসার পর আবার আমরা এটাতে ক্লিক করলাম। তো দেখতে পেলেন অবশেষে কিন্তু আমাদের এখানে ডাউনলোড অপশন চলে আসলো। তো এরকম ডাউনলোড অপশন আসার পর এখন আপনারা এখানে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে আপনারা উপরের এই 3 ডটে একটা ক্লিক করবেন। করার পর এখন ওপেন ইন ক্রোমের এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ওপেন ইন ক্রোমের এখানে ক্লিক করলাম, তাহলে আপনাদের একটু ডাউনলোড করতে সুবিধা হবে। তো এরপরে আবার আপনারা এই যে লিঙ্ক 2 দেখতে পাচ্ছেন, এটাতে আবার ডাবল ক্লিক করবেন। আর যদি অ্যাড আসে আর যদি এরকম হার্মফুল সফটওয়্যার ডাউনলোড করতে বলে তাহলে অবশ্যই ক্যান্সেল দেবেন, দিয়ে পিছনে এসে আবার এই লিঙ্ক 2-তে ক্লিক করবেন। করার পরে এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে ডাউনলোড করতে অনেকের প্রবলেম হতে পারে, তো এই প্রবলেম যাতে না হয় সেজন্য আপনারা এখানে একটা কাজ করে নেবেন, সেটা হচ্ছে উপরের এই 3 ডটে আবার একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে যে ডেস্কটপ সাইট লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে পুরো সাইটটা আর কিরকম ডেস্কটপ সাইটে পরিণত হবে। এরপর আপনারা একটু এখানে জুম করবেন, করার পরে এখানে কয়েক সেকেন্ড প্রথমে ওয়েট করবেন। এরপরে এই যে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন 1 জিবির একটা ফাইল, প্রথমে একটা ক্লিক করবেন এখানে, তারপরে দেখবেন আরেকটা অপশন আসবে, তো আমি একটু দেখাচ্ছি। তারপরে এই যে ডাউনলোড 1 জিবির একটা ফাইল দেখাচ্ছে, এই ডাউনলোড বাটনে এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যদি অ্যাড আসে পিছনে এসে জুম করার পরে এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যদি এখানেও অ্যাড আসে তাহলে আপনারা এখান থেকে পিছনে আসবেন, আবার এই ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন ডাউনলোড এখানে স্টার্ট হয়ে গেল। তো এরপরে আপনারা এই যে ডাউনলোড হচ্ছে এটা যদি আমি স্লাইড করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো এরপরে এখানে একটা সবাই ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফাইলটা কতটুকু ডাউনলোড হলো। তো এটা 1 জিবির একটা ফাইল, এটা ডাউনলোড করতে আমাদের সময় লাগবে। তো আমি একটু ভিডিওটা টেনে দিচ্ছি যাতে এটা আমি দ্রুত ডাউনলোড করে নিতে পারি। তো আমার ওখান থেকে ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করা শেষ। আপনারাও একইভাবে ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন 1 জিবির ফাইলটা। তো ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পর এখন আপনারা চলে যাবেন আপনাদের ফোনে এই যে জেডার কেবার যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ভিডিওর শুরুতেই প্রথমে এটা ইনস্টল করেছিলাম। তো এখন আপনারা প্রত্যেকে এই জেডার কেবার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপরে এখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এরকম একটা পারমিশন যাবে। তো এখানে জাস্ট আপনারা এই বাটনের এই সাইডে এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই ব্যাক বাটনে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে অ্যালাউ করে দিবেন এবং তারপরে এখানে ওকেতে ক্লিক করবেন। করার পর এখন আপনারা আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে গিয়ে এখান থেকে এই ডাউনলোড ফোল্ডারটা কোথায় আছে সেটা খুঁজে বের করবেন। তো এরপরে আপনারা এই ডাউনলোড ফোল্ডারটা যেখানে পাবেন সেটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো ওবিবির ফাইলটাই কিন্তু আমি একটু আগে ডাউনলোড করলাম সম্পূর্ণ।
তো এটা সম্পূর্ণ ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সবাই এটা ডাউনলোড ফোল্ডারে আসলেই ঠিক এরকমভাবে পেয়ে যাবেন। তো এরপরে আপনারা প্রত্যেকে এখন এই ফাইলটাতে একটা ক্লিক করবেন। করার পর এখন এই যে এক্সট্রাক্ট হেয়ার লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। আর এটাতে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, এটা কোনো পাসওয়ার্ড চাবে না। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার সাথে সাথে এটা এক্সট্রাক্ট হওয়া শুরু হবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক্সট্রাক্ট করা হয়ে গেল। তো এরপরে আপনারা জাস্ট উপরে এরকম নতুন একটা ফোল্ডার পেয়ে যাবেন, এই ফোল্ডারটাতে একটা ক্লিক করে এটা ওপেন করবেন। করার পরে এখন আপনাদের সবার প্রথম কাজ সেটা হচ্ছে আপনারা উপরে স্লাইড করবেন। উপরে এভাবে স্লাইড করে আপনাদের ফোনের যদি এরকম নেট কানেকশন অন থাকে, যেমন আমার দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাইটা অন করা, তো আপনারা প্রত্যেকে এখন এই নেট কানেকশনটা অফ করে দিবেন। তো কারো যদি এরকম আমার মতো ওয়াইফাই অন থাকে সেক্ষেত্রে আপনারা ওয়াইফাইটা এভাবে অফ করে দিবেন, কিংবা কারো যদি ফোনের এরকম সিমের নেট কানেকশন অন থাকে তাহলে অবশ্যই অবশ্যই সিমের নেট কানেকশনটাও আপনারা এভাবে অফ করে দিবেন। অর্থাৎ কোনো মতেই কিন্তু এখানে ডাটা কানেকশন অন রাখা যাবে না। তো মোবাইলের ডাটা কানেকশন অফ করে দেওয়ার পর এখন আপনারা সবার প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে নিচের এই এপিকেটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ইনস্টলার এখানে ক্লিক করবেন এবং তারপরে এরকম প্যাকেজ ইনস্টলারে ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন আসবে। তো এখানে জাস্ট এই সেটিংসের এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে এই সাইডে ক্লিক করে এটার একটা পারমিশন দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এরকম আরেকটা অপশন চাবে, তো এখানে জাস্ট আপনারা এই গোল এই নিচের এই বাটনের মাঝখানে একটা ক্লিক করবেন, তাহলে এরকম টিক মার্ক চলে আসবে। এবং তারপরে এখানে কয়েক সেকেন্ড ওয়েট করার পরে এই ওকে লেখাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। তো এরপর আপনারা এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ইনস্টল করে নিলাম। তো এটা ইনস্টল করে নেওয়ার পর এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পরে আমরা মাত্রই এই যে গেমটা ইনস্টল করলাম, এখন আপনারা প্রত্যেকে এই গেমসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন এবং তারপরে এখানে অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপরে আবার অ্যালাউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখবেন অটোমেটিক্যালি আপনাদের এখানে ম্যাপ ডাউনলোডটা শুরু হয়ে যাবে এবং তারপরে দেখবেন এখানে এরকম মালেও লেখা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন মালেও লেখা কিন্তু চলে আসলো। আসার পরে পুরো স্ক্রিনটা এরকম সাদা কিংবা ব্ল্যাক হয়ে যাবে। তো এরকম যখন পুরো স্ক্রিনটা সাদা হয়ে যাবে তখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। তো বের হওয়ার পর এখন আপনারা সম্পূর্ণ জিনিসটাকে কিন্তু ঠিক আমার মতো করে কেটে দিবেন। তো দেখেন আমি সম্পূর্ণ জিনিসটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আপনারা আবার এই জেডার ক্যাভার অ্যাপসটাতে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি আবার এই জেডার ক্যাভার অ্যাপসটাতে চলে গেলাম। যাওয়ার পরে আবার এই ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন এবং তারপরে উপরের এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটাতে যাবেন। যাওয়ার পরে আমাদের প্রথম কাজ কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি, সেটা হচ্ছে এই এপিকেটা ইনস্টল করেছি। এখন আমাদের খুব গুরুত্বপূর্ণ যে সেকেন্ড কাজ সেটা হচ্ছে আপনারা উপরের এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে ভিতরে দেখতে পাচ্ছেন 537 MB একটা ফাইল main.2006517। তো এই পুরো ফাইলটাকে আপনারা এখন চাপ দিয়ে ধরবেন, অর্থাৎ ট্যাপ করে ধরবেন। তো চাপ দিয়ে ধরার পর এখন আপনারা এই যে কপি লেখা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে আপনারা এই ডিভাইস স্টোরেজের এখানে ক্লিক করবেন এবং তারপরে আপনারা এই অ্যান্ড্রয়েডে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানকার যে OBB folder আছে এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এরকম com.maleo.bussimulator এই লেখাটা যেখানে আছে এই ফোল্ডারটাতে এখন একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা নিচে যে পেস্টের আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কিন্তু শেষ হয়ে গেল। তো এটা করে দেওয়ার পরে এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ফোনের যে নেট কানেকশনটা আছে সেটা এখন আপনারা সবাই অন করে দিবেন। তো যাদের ওয়াইফাই আছে তারা এইভাবে ওয়াইফাই অন করে দিবেন, আর কারো যদি সিমের নেট কানেকশন থাকে তা সেটাও অন করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা এই গেমটাতে ক্লিক করে গেমসটা এখন ওপেন করবেন। আর অবশ্যই কিন্তু নেট কানেকশন এখন অন করতে হবে। তো এরপরে এরকম অ্যাড আসলে আপনারা এই যে কন্টিনিউ অ্যাপ যেখানে আছে এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে এরকম একটা অপশন আসবে। তো এরপরে আপনারা এই চুজের এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে ইউজ this folder এখানে একটা ক্লিক করবেন এবং তারপরে অ্যালাউতে ক্লিক করে দেবেন। তো এরপরে আপনারা এরকম আল বারাকা এক্সক্লুসিভের সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি বাস পেয়ে যাবেন এবং এই বাংলাদেশি গ্যারেজটাও কিন্তু পেয়ে যাবেন। তো এরপরে আপনারা এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ এখানে করে নেবেন, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকে এখন উপরের এই সেটিংসের এই আইকনটাতে একটা ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে যে ভিজুয়াল লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের ফোনের র্যাম যদি 4 GB হয় সেক্ষেত্রে আপনারা এখানে গ্রাফিক্স কোয়ালিটিটা এভাবে লো দিবেন কিংবা মিডিয়াম দিয়ে খেলতে পারেন। আর যদি আমার মতো এরকম 8 GB কিংবা 10 GB RAM হয় সেক্ষেত্রে আপনারা গ্রাফিক্স কোয়ালিটিটা এরকম হাই দিয়ে খেলবেন। আর এরপরে আপনারা যে অপশনটাতে যাবেন সেটা হচ্ছে যে আদার লেখার যে অপশনটা এখানে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা ডিপারচারটা ডে করে দিবেন, তারপরে ডে নাইট সাইকেল এটা অফ করে দিবেন এবং তারপরে যে বৃষ্টি অর্থাৎ রেইন সিস্টেম এটা চাইলে রাখতে পারেন, চাইলে অফ করে দিতে পারেন। এবং তারপরে মাস্ট আপনারা যে কাজটা অবশ্যই অবশ্যই করবেন সেটা হচ্ছে যে লাস্টের আগে যে ট্রাফিক ডেন্সিটিটা আছে এটা প্রত্যেকে আপনারা এভাবে হাই করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা হাই করে দিলাম। আমি আবারও বলছি প্রত্যেকে কিন্তু লাস্টের এই ট্রাফিক ডেন্সিটিটা এভাবে হাই করে দিবেন। দেওয়ার পর আপনার এই সেটিংসটা এখন কেটে দিবেন। দেওয়ার পর এখন যদি আপনারা ফ্রি মোডে ক্লিক করেন তাহলে দেখবেন সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেল। তো এরপরে আপনারা ঠিক আমার মতো এরকম যে কোনো ম্যাপ এভাবে প্রথমে একটা ম্যাপ সিলেক্ট করবেন এবং তারপর আরেকটা ম্যাপ সিলেক্ট করবেন। আর এই ম্যাপে কিন্তু বাসের সংখ্যা সব থেকে বেশি পাবেন আপনারা। এরপরে আপনারা এই গোতে ক্লিক করবেন, তারপরে দেখবেন এই গেমটা চালু হয়ে যাবে। আর এখানে কোনো প্রকার কোনো অ্যাড আসবে না। আপনারা এখন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের গেমটা কিন্তু চালু হয়ে গেল এবং বাংলাদেশি বাসগুলোর সাহায্যে কিন্তু আমরা খুব সহজে এখন গেমটি খেলতে পারছি। পাশাপাশি আমরা কিন্তু বাংলাদেশি ম্যাপটাও পেয়ে গেলাম। তো আরেকটা জিনিস আমি আপনাদেরকে ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমি যদি এখান থেকে আমার গ্যারেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গ্যারেজে কিন্তু এই আলবারাকা বাসটা ছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হানিফের ফুসো এসি বাস। তো এরকম বাংলাদেশি বাস mod আপনি কিভাবে এই গেমটাতে নিয়ে আসবেন সেটা আমি একটু আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো যারা চাচ্ছেন এই গেমটাতে নিজে যে বাসটা চালাবেন, যেমন আমি নিজে যে বাসটা চালাচ্ছিলাম সেটাও কিন্তু এই হানিফ ফুসো এসি বাস mod অর্থাৎ এই বাংলাদেশি বাস mod. তো আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনারা এই গেমটাতে নিজে যে বাসটা চালাবেন সেটাও কিভাবে আমার মতো এরকম বাংলাদেশি বাস করে নেবেন সেটা। তো এর জন্য আবার আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন।
তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আবার আপনারা এই মোর অপশনে ক্লিক করবেন এবং তার নিচে আবার এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নতুন বাস মোড কিভাবে পাবেন। তো এরপর আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনারা সম্পূর্ণ নতুন একটা ভিডিও পেয়ে যাবেন। ওই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z সব কিছু একবারে দেখিয়ে দিয়েছি যে কীভাবে আপনারা এই গেমটাতে নিজে যে বাসটা চালাবেন সেটাও কীভাবে বাংলাদেশি বাস করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যারা যারা এই গেমটা খেলতে পারছেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন। তো পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।